মানুষের জীবনে মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতি বা সময় আসে যখন না চাইতেও আমাদের অনেক কিছু লাইফ থেকে স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু মনের বিরুদ্ধে গিয়েও করতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তবে মনটা ভীষণ রকমের খারাপ। কেন খারাপ সেটা ভিডিও জুড়ে থাকলে নিশ্চয়ই জানতে পারবেন। আজকে ভিডিওর শুরুতেই মন খারাপের কথা দিয়ে শুরু করেছি। তো অনেক আপুরা নিশ্চয়ই ভাবছেন যে কেন আমার মনটা খারাপ আর কেনই বা এই কথাগুলো বলছি। তো সেটাই আজকে মূলত আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এখানে একজন আপুর প্রশ্নের একটু উত্তর দিয়ে নেই। গত ভিডিওতে আপু আমাকে কমেন্ট করেছিলেন যে পিকু কি খায় সেটা যেন একটু ভিডিওতে দেখাই। এই যে আপুর জন্যই আমি দেখিয়ে দিচ্ছি, এই বয়মে যে ক্যাট ফুড দেখতে পাচ্ছেন, পিকু মূলত এই ক্যাট ফুডটাই সবসময় খায়। ওকে আমি বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের ক্যাট ফুড খাইয়েছি, তবে আপাতত ড্রুলসের যে ক্যাট ফুডটা সেটাই খাওয়াচ্ছি। এটার কখনো চিকেন ফ্লেভারটা খাওয়াই, কখনো ফিশ ফ্লেভারটা খাওয়াই। তবে এর বাইরেও কিন্তু পিকু অনেক ধরনের ক্যাট ফুড খায়, মানে সব ধরনের ক্যাট ফুড আমি ছোটোবেলা থেকে ওকে অভ্যাস করিয়েছি যাতে একটার উপর ও ডিপেন্ডেন্ট না হয়ে যায়। ক্যাট ফুডের বাইরেও পিকু সবসময় যেই খাবারগুলো খায় তার মধ্যে সবথেকে বেশি পছন্দ ওর চিকেন। চিকেনটাকে আমি একদম গরম পানিতে সেদ্ধ করে তারপর ওকে খাওয়াই। এছাড়া ছোট ছোট যে ঝাটকা মাছগুলো, মানে ইলিশ মাছের মতো দেখতে, ওই মাছগুলোকেও আমি সেদ্ধ করে ওকে খাওয়াই। কোনো রকম মশলা না, শুধুমাত্র গরম পানিতে সেদ্ধ করে দেই। তো মাছটাকে মাঝে মাঝে আমি ডিরেক্ট সেদ্ধ করে ওকে খেতে দেই, আবার মাঝে মাঝে ভাতের সঙ্গে মেখে দেই। ছোটোবেলা থেকে ওকে আমি ভাতের সঙ্গে মেখে তারপর খাওয়ানোর অভ্যাস করেছি, যার কারণে ভাতের সাথে মেখে দিলেও ও সুন্দর মতো খেয়ে নেয়। এই ছিল পিকুর খাবার দাবারের বিষয়। আশা করি আপু আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে পিকুকে আমি কি খাওয়াই। এখানে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো সকালবেলা আমি ওয়ার্ড্রোবের উপরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এখানে দুইটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন। আমার রুমে তো আগে একটা ছিল, এখন দুইটা হওয়ার কারণ হচ্ছে এই ছোট ওয়ার্ড্রোবটা আমার ননদিনীর। তো আমার ননদের ওয়ার্ড্রোবের উপরটাও আজকে একটু গুছিয়ে নিচ্ছি, সেই সাথে আমার যে ওয়ার্ড্রোবটা আছে সেটার উপরও হালকা পাতলা একটু গুছিয়ে নিব। ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে সেটা আর নাই বা শেয়ার করি। আজকে মূলত যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম সেই কথাগুলোই শেয়ার করা যাক।
আপনারা যারা আমাকে ভালোবাসেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, সেই শুরু থেকে এখন পর্যন্ত দেখে আসছেন, তারা তো আমার ব্যাপারে সব কিছুই জানেন। আমার জীবনে ভালো খারাপ সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বা সব সময় সব কিছু শেয়ার করি। তো এই বিষয়টা যদি শেয়ার না করি তাহলে মনে হয় যেন অনেক বড় কিছু মিস হয়ে যাবে। আপনারা শুরু থেকেই দেখেছেন আপনাদের ভাইয়া সব সময় আমার সঙ্গে ছিল, সব পরিস্থিতিতে আমরা দুজন সব জায়গাতে একসাথে ছিলাম। কখনোই আসলে কোনো পরিস্থিতিতে আমরা কেউ কাউকে ছেড়ে দূরে থাকিনি, সব সময় সব কিছু দুজন মিলে মিশে তারপর মোকাবেলা করেছি। জীবনে ভালো খারাপ যখন যেই সময় এসেছে তখন সেই সময়টাকেই চেষ্টা করেছি দুজন মিলে ওভারকাম করে উঠতে। তবে আজকে খুব দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমার জীবনের এই যে স্পেশাল মুহূর্তটা, যেই সময়টাতে আপনাদের ভাইয়াকে আমার পাশে সব থেকে বেশি প্রয়োজন ছিল, সেই সময়টাতেই আপনাদের ভাইয়া আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। আপনারা যারা নিয়মিত আমার ভিউয়ার্স আছেন তারা তো অলরেডি জানেন যে আমি আমার প্রেগনেন্সির একদম শেষ প্রান্তে চলে এসেছি, মানে হয়তোবা আর সপ্তাহখানেকও আমার হাতে সময় নেই। তো এই সময়টাতে আসলে একটা হাজব্যান্ড তার ওয়াইফের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা বিবাহিত মেয়েরাই একমাত্র ভালো বলতে পারবো। তো এই সময়টাতে আসলে তাকে আমার খুব বেশি প্রয়োজন ছিল, তার সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন ছিল। কিন্তু কি আর করার, আল্লাহ তাআলা আসলে আমাদের ভাগ্যে যখন যেটা লিখে রাখেন তখন সেটাই হয়। আপনাদের মনে এখন নিশ্চয়ই প্রশ্ন আসছে যে আপনাদের ভাইয়া কোথায় গেছে আমাকে ছেড়ে। অনেক দিন ধরে ভিডিওতে আপনাদেরকে বলছিলাম না যে আমরা একটু ঝামেলার মধ্যে দিন পার করছি, তো কি সমস্যার মধ্যে আছি সেটা সময় সুযোগ হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই সমস্যাটা ছিল হচ্ছে আপনাদের ভাইয়ার বিদেশ যাওয়ার ব্যাপারে। আসলে আপনাদের ভাইয়া গত 2 বছর ধরেই দেশের বাইরে যাওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছে। তবে আমি একেবারেই রাজি হচ্ছিলাম না, কারণ বিদেশ জিনিসটা আমার একদমই পছন্দ না। আমি কেন জানি না বাংলাদেশে ডাল ভাত খেয়ে থাকতে রাজি, তবে হাজব্যান্ডকে বিদেশ পাঠাতে একদমই রাজি ছিলাম না। এক প্রকার বাধ্য হয়ে আপনাদের ভাইয়াকে বিদেশে যাওয়ার জন্য পারমিশন দিতে হয়েছে। ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম না, জীবনে অনেক কিছু আছে যেটা আমরা মন থেকে না চাইলেও আমাদেরকে মেনে নিতে হয়, বা অনেক কিছু ভবিষ্যতে ভালোর জন্য অনেক কিছু আমাদের জীবনে স্যাক্রিফাইস করতে হয়। তেমনই একটা বিষয় হচ্ছে আপনাদের ভাইয়ার দেশের বাইরে যাওয়া। এটা আসলে অনেক দিন ধরেই সে চাচ্ছিল, আমি রাজি হচ্ছিলাম না বলেই বিষয়টা আগাচ্ছিল না।
তো ফাইনালি আমি গত ডিসেম্বরে ডিসিশন নিয়েছিলাম যে হ্যাঁ, আপনাদের ভাইয়াকে দেশের বাইরেই পাঠিয়ে দিব, কারণ বাংলাদেশে সেরকমভাবে ভালো কিছু হচ্ছিল না। আর আমার মনে হচ্ছিল যে আমাদের সবার ফিউচারের জন্য, সবার ভালোর জন্য এটাই ভালো হবে। তো সব কিছু চিন্তা ভাবনা করে নিজের কষ্টটাকে মাটি দিয়ে আমি রাজি হয়েছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে জানুয়ারি মাস থেকেই ট্রাই করেছিল, ফেব্রুয়ারিতে চলে যাওয়ার কথা ছিল, তবে কিছু জটিলতার কারণে ফেব্রুয়ারিতে আর হয়নি। সেটা হতে হতে একদম মে মাস হয়ে গেছে। ভালুকা থেকে আমরা গাজীপুর চলে এসেছি। অনেকেই প্রশ্ন করেছিলেন কেন এসেছি। মূলত এ কারণে আমরা গাজীপুর চলে এসেছিলাম, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে দেশের বাইরে যখন যাবে তখন ডিসিশন নিয়েছিল যে আমাকে এখানে রেখে যাবে। আমি আসলে নিজের থেকেই চাইছিলাম আমার শ্বশুরবাড়িতে থাকার জন্য। আপনাদের ভাইয়া আমাকে কখনোই কোনো বিষয়ে জোর করেনি। আমি যদি বলতাম যে আমি বাবার বাড়িতে থাকতে চাই, তাহলে সে কখনোই আমাকে জোর করতো না। তবে আমি নিজের থেকেই ডিসিশন নিয়েছি যে আমি আমার শ্বশুর বাড়িতেই থাকবো, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গেই থাকবো। এই কারণেই আপনারা দেখেছেন যে গত জানুয়ারি মাসে আমরা গাজীপুর চলে এসেছি। আর দীর্ঘ 5 মাস পর আপনাদের ভাইয়ার দেশের বাইরে যাওয়া যে কাজকর্মগুলো সেগুলো সব কমপ্লিট হয়েছে এবং আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া গত 20 তারিখে বাংলাদেশ ছেড়ে চলে গেছে। আপনাদের সঙ্গে শেয়ার করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, এক সপ্তাহ পর শেয়ার করছি। ভেবেছিলাম শেয়ার করব, তবে মনে হলো যে ভিডিওতে বললেই বিষয়টা বেশি ক্লিয়ার হবে, তাই ভিডিওতে এই ব্যাপারটা জানাচ্ছি। আমি আমার জীবনের ভালো খারাপ সব কিছুই আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করেছি। আর এত বড় একটা ব্যাপার যদি শেয়ার না করি তাহলে জিনিসটা খুব খারাপ দেখাবে। আর আপনাদের ভাইয়াকেও যেহেতু ভিডিওতে আর দেখাতে পারবো না, আপনাদের মনে অনেক রকম প্রশ্নও আসতে পারে যে ভাইয়া কোথায়, ভাইয়াকে কেন দেখাচ্ছেন না। এই কারণেই বিষয়টা আপনাদের সঙ্গে জানানো। এছাড়া আরও একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আপনাদের সবার কাছে আপনাদের ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া চাইছি। যেহেতু সে এখন আর বাংলাদেশে থাকে না, দূর প্রবাসে চলে গেছে, তো সেই জায়গা থেকে অবশ্যই আপনাদের দোয়া অনেক বেশি প্রয়োজন। আপনারা সবাই প্লিজ ওর জন্য দোয়া করবেন যেন বিদেশের মাটিতে সে অনেক ভালো থাকে, সুস্থ থাকে। যে স্বপ্নটা নিয়ে সে দেশ ছেড়েছে সেই স্বপ্নটা যেন পূরণ করে দেশে ফিরে আসতে পারে, এই দোয়াই আসলে আপনাদের সবার কাছে আমি চাইছি। আপনারা সবাই প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। তবে খারাপ লাগার বিষয় এতটুকুই যে সামান্য কয়েকটা দিনের জন্য সে তার সন্তানকে দেখে যেতে পারেনি, এটা তার কাছে অনেক বড় কষ্টের একটা বিষয়, সেই সাথে আমার নিজের কাছেও অনেক বেশি কষ্টের একটা বিষয়। তবে আমি সবসময় একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহ তাআলা যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। এই যে আপনাদের ভাইয়া আমার প্রেগনেন্সির লাস্ট মুহূর্তে চলে গেল, এটার পেছনেও নিশ্চয়ই কোনো না কোনো ভালো দিক আছে।
তবে মাত্র কয়েকটা দিনের জন্য বা এই যে শেষ মুহূর্তের সপ্তাহখানেক সময়ের জন্য একটা বাবা যে তার সন্তানকে দেখে যেতে পারেনি বা স্পর্শ করতে পারেনি, এটা যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র একজন বাবাই ভালো বুঝতে পারবে বা ভালো বলতে পারবে। আর আমার কষ্টের কথাটা নাই বা বললাম। আমি আসলে একটা সময় অনেক বেশি নরম ছিলাম, মানে অল্পতেই ভেঙে পড়তাম, অল্পতেই ঘাবড়ে যেতাম। তবে পরিস্থিতি আমাকে এখন অনেক বেশি স্ট্রং করে দিয়েছে। জীবনে এত বেশি হোঁচট খেয়েছি, এত খারাপ সিচুয়েশন পার করেছি যে এখন আর কোনো কিছুতেই খারাপ লাগে না। অনেক বেশি স্ট্রং হয়ে গেছি, নিজেকে সব সময় সব সিচুয়েশনে এখন মানিয়ে নিতে শিখে গেছি। আজকে ভিডিওতে কি হয়েছে না হয়েছে কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই বিষয়ে কথা বলতে বলতে ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমার প্রিয় আপুরা বিষয়টা বুঝতে পারবেন যে কেন ভিডিও সংক্রান্ত কোনো কথা বলতে পারিনি। তো যাই হোক, আমার যেই বিষয়টা আসলে জানানোর ছিল সেটা আপনাদেরকে জানাতে পেরে বেশ ভালো লাগছে। ভিডিওতে কি কি হয়েছে না হয়েছে সেটা তো আপনারা ভিডিও দেখেই নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন, সেটা আর নাই বা বললাম। সবশেষে শুধু একটা কথাই বলবো যে প্লিজ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, সেই সাথে আমার জন্য দোয়া করবেন, যেন আমাদের দুজনার স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করেন এবং আপনাদের ভাইয়া যেইখানেই থাকুক না কেন আল্লাহ তাআলা যেন তাকে অনেক বেশি ভালো রাখেন, হেফাজতে রাখেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।